My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি একটা ভিন্ন ধর্মী অথবা আনকমন একটা লেসন নিয়ে এসেছি। তো আমরা জানি এখন এই যে বর্তমান যে পরিস্থিতির কারণে সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ আছে। তো আমি অনেক চিন্তা করে দেখেছি, তো এই মুহূর্তে একজন শিক্ষার্থী, একজন ছাত্র বা ছাত্রী যে কিভাবে নিজেকে সট অ্যানালাইসিস করে মানে করতে হয় তার সব কিছুর ভালোর জন্য, তার যে ফিউচার যে অ্যাকশন প্ল্যানগুলো আছে কিভাবে নিজেকে তৈরি করবে। তো সট অ্যানালাইসিস হচ্ছে সেখানে অন্যতম একটা টুল, যে টুলটা ব্যবহার করে আমরা অনেক কিছু যে সমস্যা সমাধান করতে পারি। তো নিশ্চয়ই যে আমার ভিডিও থাম্বনেইলটা দেখে তোমরা বুঝে গেছো যে এখানে যে তিনটা প্রশ্ন আছে, যে একজন সপ্তম শ্রেণীর ছাত্র কিভাবে নিজেকে সট অ্যানালাইসিস করবে, তারপর হচ্ছে নিজেকে সট অ্যানালাইসিস করতে পারলে আসলে কি লাভ হয়, তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে যে একজন ছাত্রকে কখন সট অ্যানালাইসিস করতে হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দরা, তোমরা অবশ্যই এই ভিডিওগুলো মিস করবে না, অবশ্যই অবশ্যই দেখবে এবং দেখার পরে তোমরা কমেন্টসে অবশ্যই লিখে জানাবে। আর তোমরা আমার এই লেসনে আজকে এই ভিডিও যারা প্রথমবার দেখছো, তোমরা অবশ্যই অবশ্যই যে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টসে আমার ভালো মন্দ অবশ্যই আমার ফিডব্যাকগুলো জানাবে। হ্যাঁ, তো চলো আমরা শুরু করি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে একজন সপ্তম শ্রেণী ছাত্র অথবা ছাত্রী হিসেবে কিভাবে নিজেকে সট অ্যানালাইসিস করবে। তো আমরা একটু চিন্তা করি প্রথমে যে সট অ্যানালাইসিসটা কি, কেন করা হয়, কখন করা হয়। এই যে আমরা একটা এখানে ডান পাশে একটা সট অ্যানালাইসিসের একটা টুলের একটা ছবি দেখতে পাচ্ছি। তো আমরা এইভাবে লিখতে পারি যে একজন সপ্তম শ্রেণীর ছাত্র হিসেবে নিজের যে সট অ্যানালাইসিস, সট বলতে এস দিয়ে হয় স্ট্রেংথ, তারপর ডব্লিউ দিয়ে হয় উইকনেস, তারপর হচ্ছে ও দিয়ে opportunities, তারপর হচ্ছে টি দিয়ে হচ্ছে থ্রেট মানে হুমকি। তারপর বিশ্লেষণ করতে হলে নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। তো স্ট্রেংথ নিয়ে আমরা প্রথমে চিন্তা করব অথবা কাজ করব। স্ট্রেংথ মানে হচ্ছে শক্তি, যে সবল দিকগুলা, সেটা হচ্ছে যে শিক্ষার প্রতি আগ্রহ। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা এখন যে কথাগুলো বলবো, মানে যে বিষয়গুলো আলোচনা করবো, সেটা হচ্ছে তোমার নিজেরটা নিয়ে তুমি চিন্তা করবে। হ্যাঁ, এখন তুমি ভিডিওগুলো দেখছো এবং সাথে সাথে তোমার নিজেকে নিয়ে এটা তুমি প্রশ্ন করবা। তো এই প্রশ্নগুলো হচ্ছে এইটা, যে শিক্ষার প্রতি আগ্রহ, কোন কোন বিষয়ের প্রতি তোমার বেশি আগ্রহ আছে, অন্যের না, তোমার। তো এটা একটা আমরা খাতা কলম নিয়ে এটা চিন্তা করে এটা একটা খাতায় আমরা লিখতে পারি। তারপর হচ্ছে বিশেষ দক্ষতা, বা কার বিশেষ দক্ষতা, তোমার নিজের বিশেষ দক্ষতা, হ্যাঁ, অন্যের না। তো কোন কোন বিষয়ে যে বা ক্রিয়াকলাপে যে তুমি বেশি ভালো, তো এটা একটা চিন্তা করে তুমি একটা খাতায় লিখবে। তারপর হচ্ছে তোমার শক্তি বলতে অথবা স্ট্রেংথ বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে শিক্ষকদের সমর্থন। কোন কোন শিক্ষক, মানে ক্লাসে তোমার কোন কোন শিক্ষক অথবা শিক্ষিকা যে তোমার কাজে যে সাহায্য করে অথবা যে কোনো কাজে তোমার যে সাপোর্ট করে, যে এইরকম অবশ্যই তোমার ক্লাসে অথবা তোমার যে স্কুলে যে শিক্ষক শিক্ষিকা আছে, হ্যাঁ। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিযোগিতা, যে তোমার কোন প্রতিযোগিতায় সফলতা আছে এই পর্যন্ত তোমার ক্লাসে অথবা ক্লাসের বাইরে অথবা মানে এটা সট অ্যানালাইসিস বলতে শুধুমাত্র যে তোমার স্কুলের মানে রিলেটেড এটা না, স্কুল হতে পারে, তোমার পরিবারের সাথে হতে পারে, তোমার বন্ধু বান্ধবের সাথে হতে পারে, একমাত্র হচ্ছে তোমার নিজের আর কি, হ্যাঁ। এই বিষয়গুলো তুমি চিন্তা করে খাতায় লিখবা। তো উদাহরণ হিসেবে স্ট্রেংথের উদাহরণ হিসেবে একটা আমি দেওয়ার চেষ্টা করেছি, এটা কারো কারোর সাথে মিলতেও পারে আবার নাও মিলতে পারে, হ্যাঁ। এটা জাস্ট একটা উদাহরণ। যেমন তোমার স্ট্রেংথ হইতে পারে হচ্ছে ভালো গাণিতিক দক্ষতা, তারপর হচ্ছে শিক্ষকরা তোমাকে সহায়তা করে, এটা একটা স্ট্রেংথ। তারপর স্কুলের বিজ্ঞান ক্লাবের একজন তুমি সদস্য, যেখানে তোমার কথাগুলো সবার মনোযোগ দিয়ে মজা করে শুনে তুমি মানে ওইভাবে তোমার যে বিজ্ঞান ক্লাব যখন হয় তোমার যে কোনো কিছু তুমি যখন তৈরি করো সবার উৎসাহ সহকারে তোমার কাজকর্মগুলো দেখতে আসে, এটা কিন্তু তোমার একটা স্ট্রেংথ। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি আমরা দেখি যে তোমার উইকনেস অথবা তোমার দুর্বলতাটা কোথায়, হ্যাঁ, অন্যের না, তোমার নিজের। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে কোন কোন বিষয়ে তোমার দুর্বলতা আছে, তো এটাও একটা চিন্তা করে তোমাকে লিখতে হবে। তারপর হচ্ছে দক্ষতার অভাব, কোন কোন ক্ষেত্রে তুমি নিজেকে দুর্বল মনে করো, হ্যাঁ। তারপর হচ্ছে সময়ের অভাব, তারপর এখানেও সময় তোমার যে তুমি যে প্রতিদিন 24 ঘন্টা মানে সকালে উঠার পর তারপর রাত্রে ঘুম যাওয়ার আগ পর্যন্ত তোমার যে টাইম management টা কেমন, হ্যাঁ, যে এটা কি টাইম management টা কি তোমার অনুকূলে নাকি প্রতিকূলে, তো এটাও অবশ্যই যে তোমার দুর্বলতা হিসেবে তুমি চিহ্নিত করতে পারো। তারপর আত্মবিশ্বাসের অভাব, তোমার সব কিছু না, কোনো কোনো কাজে দেখবে তুমি যে তোমার কনফিডেন্সটা কম, তো সেই বিষয়গুলো তুমি চিন্তা করে একটা নোট লিখবে। তো একটা উদাহরণ হিসেবে আমরা যদি দেখি, ইংরেজি বিষয়ে তোমার দুর্বলতা হতে পারে। আমি আবারও বলছি এটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য না এই উদাহরণটা, কিন্তু এই বাম পাশের যে এই যে লেখাগুলো সবার জন্য কিন্তু প্রযোজ্য, কিন্তু উদাহরণ হিসেবে যেটা দেয়া আছে সেটা কিন্তু একটা জাস্ট উদাহরণ। তারপর আছে আত্মবিশ্বাসের অভাব, এই বিষয়গুলো। এখন আমরা দেখব এস গেল, ডব্লিউ গেল, এখন ও, ও দিয়ে হবে হচ্ছে তোমার অপরচুনিটি, মানে সুযোগ সুবিধাগুলো কি কি আছে তোমার। তো এখন তুমি যদি চিন্তা করো যে স্কুলের কার্যক্রম, স্কুলে কোন কোন ক্লাব বা কার্যক্রমে অংশগ্রহণ করা যায়, মানে এটা মানে এই বিষয়টা অপরচুনিটি হচ্ছে তোমাকে সুযোগটা খুঁজতে হবে, তোমার সুযোগ কোথায় কোথায় আছে, হ্যাঁ, এটাও কিন্তু তোমাকে চিন্তা করে লিখতে হবে যে স্কুলে কোন কোন কার্যক্রমে অথবা ক্লাবে অংশগ্রহণ করা যায়। এখনো তুমি করো নাই, কিন্তু করার সুযোগ আছে। তারপর হচ্ছে শিক্ষার সুযোগ, কোন কোন নতুন বিষয় শেখা যায়, এটাও তুমি অবশ্যই চিন্তা করতে পারো। আবারও একটা বিষয় বারবার বলছি, এখানে যেটা বলা আছে কোন কোন বিষয় নতুন বিষয় শেখা যায়, যেটা তোমার ভালো লাগে, যেটা তোমার ভালো লাগে না সেটা না, কিন্তু যে জিনিসটা তোমার কাজ করতে শিখতে ভালো লাগে এই জিনিসগুলো তুমি তালিকা করবে। এই বিষয়টা ভেরি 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 ইম্পর্টেন্ট, হ্যাঁ। কিন্তু অন্যের কি বলল না বলল, তোমার প্রতিবেশী অথবা আশেপাশে যারা আছে, তুমি এই জিনিসটা শিখো, এটা শিখতে হবে, এটা না, এটা তোমার ভালো নাও লাগতে পারে যারা আশেপাশে বলছে। তোমার নিজে একটু চিন্তা করে দেখবা তোমার কোন জিনিসটা শিখতে ভালো লাগে, সেটা তুমি তালিকা করবে। তারপর হচ্ছে প্রতিযোগিতা ও পুরস্কার, কোন কোন প্রতিযোগিতায় অংশ নেওয়া যায়, হ্যাঁ। তো স্কুলে অথবা কলেজে অথবা মানে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে অনেক ধরনের প্রতিযোগিতা হয়। সব প্রতিযোগিতা খেলাগুলো কিন্তু তোমার অবশ্যই ভালো নাও লাগতে পারে। যেটা ভালো লাগবে সেখানে তুমি চিন্তা করে লিখবা যে এখনো তুমি ওই ধরনের খেলায় প্রতিযোগিতা অংশগ্রহণ করো নাই, কিন্তু তোমার অংশগ্রহণ করার ইচ্ছা আছে, হ্যাঁ। এই ধরনের তালিকা করে লিখবা। টিউটরিং বা অতিরিক্ত সহায়তা, অতিরিক্ত সহায়তা পাওয়া যায় কোথা থেকে? তো তোমার যে আশেপাশে যে মানুষগুলো আছে সেই মানুষগুলোর কাছ থেকে, তোমার যে পাড়ার প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে হতে পারে, তোমার বন্ধু বান্ধব হতে পারে, এই ধরনের তুমি এখনো সহায়তা চাও নাই, কিন্তু চাইলে তুমি পাইতে মানে মানে পেতে পারতো, এই ধরনের ব্যক্তির নাম অবশ্যই তুমি লিখতে পারে। তো এগুলো হচ্ছে সুযোগ। তো একটা উদাহরণ হিসেবে যদি বিজ্ঞান মেলা অংশগ্রহণের সুযোগ একটা থাকতে পারে, স্কুলের অতিরিক্ত ইংরেজি ক্লাসে যোগ দেওয়া, এই টাইপের অনেকগুলো সুযোগগুলো আসতে পারে। এবং সর্বশেষে হচ্ছে টি দিয়ে হয় হচ্ছে তোমার থ্রেট বা হুমকি। তো এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় যে মানে তোমার হুমকিগুলো কি কি আছে, হ্যাঁ, যেমন অন্যান্য ছাত্রছাত্রীদের সাথে প্রতিযোগিতা কেমন, এটা কিন্তু হুমকি, হ্যাঁ। তারপর মানে এটা অবশ্যই তুমি চিন্তা করে লিখবে। তারপর পরীক্ষার চাপ, তোমার পরীক্ষার চাপ কতটা, এটা কিন্তু হুমকি। বেশি পরীক্ষার চাপ যখন তোমার পরিবার অথবা তোমার আশেপাশে মানুষগুলা দেয় তখন তোমার হিতে কি হয়, বিপরীত হয়ে যায়। তো এই চাপটা তোমার কাছে মানে কেমন লাগে, মানে বেশি চাপ নাকি কম চাপ? না, যে চাপটা আসতেছে সেটা মোটামুটি ঠিক। তো বেশি চাপ যদি তুমি মনে করো তাহলে কিন্তু এই যে থ্রেটের হুমকির তালিকায় কিন্তু অবশ্যই লিখবে, হ্যাঁ। তারপর হচ্ছে সময়সীমা, সময়সীমার সাথে তাল মিলিয়ে কাজ করতে পারছো কিনা, হ্যাঁ। এই যে একটু আগে যেটা বললাম যে তোমার যে টাইম management টা আছে সেটার সাথে তোমার যে খাপ খাচ্ছে কিনা, হ্যাঁ। যদি খাপ না খায় তাহলে কিন্তু তুমি এখানে লিখবা, যদি খাপ খায় তাহলে তুমি এই থ্রেটের আওতায় কিন্তু আসবে না এটা, হ্যাঁ। তারপর হচ্ছে বাইরের প্রভাব, বন্ধু বা সামাজিক চাপে কি সমস্যা হচ্ছে, এটা কারো কারো সাথে মিলতেও পারে নাও মিলতে পারে, হ্যাঁ।
তো এই চাপটাও কিন্তু দেখা যায়। তো এখানে উদাহরণ হিসাবে যদি দেখা যায় যে অন্য শিক্ষার্থীদের সাথে তীব্র প্রতিযোগিতা হয়, এটা কিন্তু থ্রেট। মানে এই থ্রেটগুলো কিন্তু মোকাবেলা করতে হবে আমাদের পরবর্তীতে, হ্যাঁ? তো এটা আমরা দেখবো অবশ্যই। তারপর পরীক্ষার সময়ে যে চাপ, তো এই চাপটাও কিন্তু হুমকি। এই চাপটা আসলে কিন্তু তোমার নিজের কিন্তু ক্ষতি হবে, হ্যাঁ? তো এই ক্ষতিকে কিভাবে মোকাবেলা করা যায় এটাও কিন্তু আমরা চিন্তা করব। তো এই ধরনের বিশ্লেষণ তোমার জন্য কোনো কোনো ক্ষেত্রে উন্নতি করতে হবে, কোন কোন ক্ষেত্রে তোমার উন্নতি করতে হবে, কোথায় তুমি ভালো আছো তা নির্ধারণ করতে সাহায্য করবে। তো এই কাজগুলো আমরা একটু পরে করব। এখন হচ্ছে একটা প্রশ্নের উত্তর আমরা লিখলাম। তো এখন আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আসলে মানে মানে নিজেকে swot analysis করতে পারলে আসলে কি লাভ হয়, হ্যাঁ? তো নিজেকে swot analysis করার মাধ্যমে যে সমস্ত সুবিধা পাওয়া যায় তা হচ্ছে নিম্নরূপ। তো সেটা প্রথম হচ্ছে সচেতনতা বৃদ্ধি। একদম খুব সিম্পল, যে তোমার যে সেলফ যে অ্যাওয়ারনেসটা, সচেতনতা, হ্যাঁ, আত্মসচেতনতা, এটা কি হয়, বৃদ্ধি হয়। তারপর আরেকটা যদি বলা হয় যে ব্যক্তিগত উন্নতির যে সুযোগ, তোমার যে পার্সোনাল যে ডেভেলপমেন্টটা আছে সেটা তোমার দুর্বলতা চিহ্নিত করার মাধ্যমে সেই ক্ষেত্রগুলো কি হয়, চিহ্নিত হয়, identify হয় এবং সেই অনুযায়ী উন্নতি করার জন্য একটা প্ল্যান তৈরি করা যায়। একটা প্ল্যান তৈরি করার জন্য একদম স্বচ্ছ একটা মানে চিত্র, পিকচার আসবে আর কি। তারপর হচ্ছে আমরা যদি দেখি সুযোগগুলি, তোমার অপরচুনিটিগুলো কি কি করা যায়, যে শনাক্ত করা যায়, কোন কোন সুযোগগুলো তোমার সামনে রয়েছে তা identify করতে পারবে এবং সেগুলো ব্যবহার করার উপায় তুমি স্পষ্টভাবে খুঁজে পাবে। তারপর যদি দেখি হুমকির মোকাবেলা কৌশলগুলো জানা যায়, সেটা কিরকম, যে কোন কোন হুমকির বাধা তোমার সামনে আসতে পারে তা জানতে পারলে তাদের মোকাবেলার জন্য প্রস্তুতি নেওয়া যায়। হ্যাঁ, আগে থেকে তুমি জেনে গেছো যে তোমার জন্য থ্রেটগুলো, হুমকিগুলো কি, সেই জন্য তুমি আগে থেকে প্রস্তুতি নিয়ে একটা সুযোগ পাচ্ছ, একটা সময় পাচ্ছ। হ্যাঁ, তো সেই বিষয়গুলা। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে লক্ষ্য নির্ধারণ। এই বিষয়টা খুবই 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 ইম্পর্টেন্ট। তো শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীতে পড়ে ছাত্রছাত্রীরা আসলে অনেকের ক্ষেত্রে কিন্তু কঠিন মনে হতে পারে, কিন্তু এখন থেকে তোমরা কিন্তু এটা প্র্যাকটিস করবে, তোমাদের ভবিষ্যৎ জীবনে অবশ্যই অবশ্যই এটা কাজে আসবে। তো এই লক্ষ্য নির্ধারণ, এই কাজটা ছাড়া কিন্তু পৃথিবীর কোনো মানুষ কিন্তু সফল হয় নাই। হ্যাঁ, তো নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণের পর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য কার্যকর পরিকল্পনা তৈরি করতে সহজ হয়। মানে সট অ্যানালাইসিস যদি তুমি করো তাহলে এই কাজটা তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। মানুষ যে goal set করে অথবা যে লক্ষ্য নির্ধারণ করে, অবশ্যই তারা তার আগে কিন্তু সট অ্যানালাইসিস করে। এই সট অ্যানালাইসিস যখন একটা প্রতিষ্ঠান, যখন একটা বিদ্যালয়, যখন একটা ব্যক্তি, মানে এটা কিন্তু সবাই কিন্তু ওইভাবে কিন্তু করে। তারপর যদি দেখি সিদ্ধান্ত গ্রহণের সহায়তা, তুমি ডিসিশনটা নিতে পারবে, তুমি নিজে নিজে ডিসিশনটা নিতে পারবে। আমাদের অনেক সময় আশ্চর্য হয় এই মানুষটা কিভাবে ডিসিশনটা নিতে পারলো। হ্যাঁ, তো এখানে আশ্চর্য হওয়ার কিছু নাই। এই ক্ষেত্রে তুমি ভালোভাবে একটু খোঁজখবর নিয়ে দেখবে ওই মানুষটা এই হুট করে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু তার একটু অ্যানালাইসিস আছে, কিন্তু সট অ্যানালাইসিস কিন্তু সে কিন্তু তার মতো করে কিন্তু তৈরি, বা তার মতো করে কিন্তু এই অ্যানালাইসিসটা কিন্তু করে ফেলেছে অলরেডি। এই জন্য সে হুট করে যখন সমস্যাটা তার সামনে আসলো, সে সাথে সাথে ডিসিশনটা নিতে পারলো আর কি। হ্যাঁ, তো নিজের শক্তি, দুর্বলতার সুযোগ বা হুমকি সম্পর্কে জানার মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য হয়। হ্যাঁ, এটাই। তারপর যদি দেখি উন্নয়নে যে পরিকল্পনা, ডেভেলপমেন্ট প্ল্যান, এটা করা দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য একটা সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করা যায়। সবাই কিন্তু এই কাজটা কিন্তু করার এখন থেকে শিক্ষার্থী বন্ধুরা প্র্যাকটিস তোমরা করবে। তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে ছিল যেটা, যে আমার ভিডিও থাম্বনেইলে, একজন ছাত্রকে কখন সট অ্যানালাইসিস করতে হয়? career পরিকল্পনা করার সময়। যে এই যে বিশ্লেষণ করে সঠিক career পথ নির্বাচন করতে কিন্তু তুমি যখন তোমার career টা planning করবে তখন তুমি একটা সট অ্যানালাইসিস অবশ্যই করবা আগে। তারপর হচ্ছে ষান্মাসিক বা বাৎসরিক মূল্যায়নের আগে, এটা হচ্ছে স্বল্পমেয়াদী একটা প্ল্যান। মানে এই সট অ্যানালাইসিস করার পরে মানুষ দুটা কাজ করে, একটা হচ্ছে স্বল্পমেয়াদী একটা পরিকল্পনা করে, আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করে। সেক্ষেত্রে বন্ধুরা এই পয়েন্টটা অবশ্যই তোমার নোট নিবে। আমি আবার বলছি, সট অ্যানালাইসিস করার পরে মানুষ দুইটা কাজ করে, একটা হচ্ছে শর্ট প্ল্যান, একটা হচ্ছে লং প্ল্যান। হ্যাঁ, তো এটা হচ্ছে এই টাইপের একটা যে ষান্মাসিক এবং বাৎসরিক মূল্যায়ন, এটা হচ্ছে একটা স্বল্পমেয়াদী একটা প্ল্যান করতে হবে তোমার। হ্যাঁ, এই শর্ট এই অ্যানালাইসিসটা করার পরে। আর লং প্ল্যান অথবা দীর্ঘমেয়াদী প্ল্যানটা কি, তুমি ভবিষ্যতে কি হতে চাও এই টাইপের। হ্যাঁ, আগামী 10 বছর পরে অথবা আগামী 5 বছর পরে, এই ধরনেরকে বলা হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তো এখন এই ষান্মাসিক বা বার্ষিক মূল্যায়নের আগে তোমাকে সট অ্যানালাইসিস করতে হবে, তারপরে একটা তোমাকে একটা শর্ট প্ল্যান, একটা goal set করতে হবে আর কি। নতুন কারিকুলাম অনুযায়ী ষান্মাসিক বা বাৎসরিক মূল্যায়ন শুরু হওয়ার আগে মূল্যায়ন প্রস্তুতি নেওয়ার জন্য কি কি করার প্রয়োজন সেটা ঠিক করতে তোমাকে সট অ্যানালাইসিস করার অবশ্যই অবশ্যই প্রয়োজন হতে পারে। তারপর যদি দেখি আমরা বিশেষ কোনো কোর্স বা প্রোগ্রাম বেছে নেওয়ার আগে, তুমি অনেকগুলো কোর্স, স্পেশাল কোর্সগুলো শিখতে চাও, কেন শিখবে, কিভাবে শিখবে, বেছে নেওয়ার সময় তুমি কোন প্রোগ্রামটা শিখবে, এটা কনফিউশন বারবার তৈরি হচ্ছে। কিন্তু সট অ্যানালাইসিস যদি তুমি করে ফেলতে পারো তাহলে কিন্তু আর কোনো কনফিউশন আর যে আত্মবিশ্বাসের অভাব কিন্তু হবে না। হ্যাঁ, আবার যদি দেখি পড়াশোনার লক্ষ্য নির্ধারণ করার সময়, এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্ল্যান করা যায় এই সট অ্যানালাইসিস করার পরে। শক্তি এবং দুর্বলতা বিশ্লেষণ করে ভবিষ্যৎ পড়াশোনার জন্য লক্ষ্য স্থির করতে কিন্তু এই ধরনের সট অ্যানালাইসিস এই করা হয়। তারপর যদি বলা হয় যে ব্যক্তিগত উন্নতির জন্য পরিকল্পনা করার সময়, এটাও কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্ল্যান করে এই সট অ্যানালাইসিসটা করার পরে। কোন কোন ক্ষেত্রে তাকে আরো উন্নতি করতে হবে, কোন কোন ক্ষেত্রে সে ভালো কাজ করছে তা নির্ধারণ করতে। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পরীক্ষা বা গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্টের আগে, একটু আগে আমরা যে বাৎসরিক বা ষান্মাসিক মূল্যায়নটা দেখেছি, এটাও ঠিক এই টাইপের একটা যে গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্ট দিতে পারে, যে তখন আমরা প্রস্তুতি অবস্থা, তোমার যে নিজের প্রস্তুতি অবস্থা বিশ্লেষণ করতে এবং কোন কোন ক্ষেত্রে আরো মনোযোগ দেওয়া প্রয়োজন যে তা জানার জন্য তোমাকে এই সট অ্যানালাইসিসটা করা লাগতে পারে। তারপর যদি দেখি নতুন স্কিল শেখার সময় কোন স্কিল তার জন্য সবচেয়ে উপকারী হতে পারে তা বিশ্লেষণ করতে, হ্যাঁ? একটু আগে আমি যে বিষয়টা বারবার বললাম, নতুন নতুন ধরনের দক্ষতা স্কিল বলতে আশেপাশে মানুষগুলো তোমাকে কি বলছে সেটা না, হ্যাঁ? সেটা তোমার কাছে ম্যাক্সিমাম দেখবে যে ভালো নাও লাগতে পারে। তোমার নিজের যে স্কিলটা শিখতে তোমার ভালো লাগবে, উপকারী হবে, সেটা তুমি এখানে আশা করি নির্বাচন করবে এই সট অ্যানালাইসিসটা করার সময়। তারপর যদি দেখা যায় ইন্টার্নশিপ বা জব অ্যাপ্লিকেশন আগে সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা এই মুহূর্তে এই স্লাইডটা অনেকে মানে তো তোমাদের জন্য ওইভাবে প্রয়োজন নাও হতে পারে, কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে তোমার। যে ইন্টার্নশিপ কখন করে, কোনো একটা বিশ্ববিদ্যালয়গুলোতে কলেজগুলোতে একটা মানে সাবজেক্ট কোর্স শেষ হওয়ার পর কিন্তু ফাইনাল একটা পর্যায়ে গিয়ে ইন্টার্নশিপ বা এই কাজগুলো করা হয়, হ্যাঁ? তখন কিন্তু মানুষ অথবা যে জব অ্যাপ্লিকেশন, তুমি যে একটা চাকরির জন্য অ্যাপ্লাই করবে তখন কিন্তু তার আগে কিন্তু সট অ্যানালাইসিসগুলো করতে হয়। তো এই সট অ্যানালাইসিসগুলো আগে থেকে করলে আমার ভবিষ্যতের জন্য অবশ্যই উপকারে আসবে, হ্যাঁ? তারপর সমস্যা সমাধানের সময় সমস্যার মূল কারণ চিহ্নিত করে তার উপর ভিত্তি করে সমাধান পরিকল্পনা করতে কিন্তু এই সট অ্যানালাইসিসগুলো করা প্রয়োজন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি কিন্তু চেষ্টা করেছি খুব সহজ সাবলীল ভাষায় কিন্তু বলার, হ্যাঁ? তোমরা অনেক ভিডিওগুলোতে দেখবে যে আমাদের কাছে অনেক সময় মনে হয় যে এই কঠিন মনে হচ্ছে এই শব্দগুলো, টার্মগুলো, হ্যাঁ? তো আমি চেষ্টা করেছি সপ্তম শ্রেণী পরে এই ধরনের ছাত্রছাত্রী আদলে যে বিষয়টা বলা এবং তোমরা যেন সহজে বুঝতে পারো। তো এইভাবে আমি আজকে ভিডিও লেসনটা তৈরি করেছি। আমার কাছে মনে হচ্ছে অনেকের কাছে তোমার মানে অনেক শিক্ষার্থীর কাছে কিন্তু এই ভিডিওটা ভালো লাগবে না, আমি ধরে নিলাম। অনেকে প্রথমবার দেখছো, আমি ধরে নিলাম অনেক শিক্ষার্থীর কাছে এই ভিডিওটা ভালো নাও লাগতে পারে, কিন্তু বিশেষ অনুরোধ, তোমরা অবশ্যই অবশ্যই নিজে একবার প্র্যাকটিস করো এটা, হ্যাঁ? হোক ভুল হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু তুমি নিজে একবার মানে উদ্যোগ নাও, দেখবে তোমার জীবনটা পাল্টে যাবে আর কি। তো আজকে আমরা এখানে শেষ করব। আবারও বলছি, শেষ করার আগে যারা প্রথমবার আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলবে এবং কমেন্টসে অবশ্যই ভালো মন্দ আমাকে লিখে জানাবে। তো এখানে শেষ করব। সবাই অবশ্যই ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।